Hello guys, welcome my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন পর তোমাদের ভিডিও দিচ্ছি। তো আজকে আমার জিজু আর দিদি গেছে বাজারে। তো আমি ওদেরকে একটু ভাবলাম যে একটু প্র্যাঙ্ক করা যাক, ভূতের প্র্যাঙ্ক। তো দেখো আমার অলরেডি রেডি হয়ে গেছে, কেবল শাড়িটা পরবো আর লিপস্টিকটা পরবো, তাহলেই হয়ে যাবে। তো কেমন লাগছে আর কি কি হয় সবটাই তোমরা দেখতে পাবা। তো চলো দেখা হচ্ছে আর দিদিরা আসার পর।
তো দেখো গাইস, কুট্টুসদের বাড়ি গেছিলাম, কুট্টুস আমাকে ঘেউ ঘেউ করে তাড়িয়ে দিয়েছিল। আর ঘরে দাদা টাদারা ছিল, দিদি ওখানে গিয়েছিল।
এই কি খাচ্ছিস রে? কি কে দিল?
তো দেখো কুট্টুস আমাকে দেখে কেমন করছিল, কুট্টুসও তো আমাকে দেখে ভয় পেয়ে গেছিলো পুরো, দিয়ে আমাদের বাড়ি চলে গেছিলো। তো এখান দিয়ে যাচ্ছি ও। দেখো এবার আমার মা এসছে। দেখো মা কেমন ভয় পেয়ে গেছে। আর আমি এখানে হাসছিলাম, আমার দিদি এখানে হাসাচ্ছিল। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভয়ঙ্কর লাগছে কিনা সেটাও জানিও। আমার মা তো পুরো ভয় পেয়ে গেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও গাইস, আর ভয়ঙ্কর লাগছে কিনা বলো। আর এটা আমার ঠাম্মার শাড়ি, এটা ঠাম্মার ব্লাউজ, সবই ঠাম্মার। তো এই মেকআপগুলো শুধু আমার, আমার জেঠি মা সবাই রিয়াকশন দেখে তোমরা তো সবাই ইয়ে করে ফেললো, কিন্তু শুধু মায়েরটাই নিতে পেরেছি, জেঠিরটা নিতে পারি না। ঠাম্মা তো দেখে পুরো। আর কুট্টুসদের বাড়ি গেলাম, কুট্টুস আমাকে তাড়িয়ে দিল, তো আমাকে যে ঢুকতে দেয়নি। তো তোমরা জিজু আসলে আর দিদি আসলে দেখতে পাবে। তো চলো।
প্রথমে ভিডিও নিতে পারিনি, তারপরেরটুকু তোমাদের দেখাচ্ছি। তো এই ভিডিওটা করতে গিয়ে আমি অনেক মার খেয়েছি আমার দিদির কাছে, আর আমার দিদি বলছে তো হেভি লাগছে, আর আমার জিজু ওখানে দাঁড়িয়ে আছে চুপ করে। তো আমি দাদাকে দেখাতে যাচ্ছিলাম, কিন্তু দাদা খুব মারে, ওর জন্য আমি বললাম যে আমাকে মারবে বলে আমি চলে এসেছি।
Konika official.
চারা।
হ্যাপি লাগছে।
দিদি বাইরে চলে গেছিলো বলে দিদিকে অমন করছিলাম আর ডাকছিলাম ওকে, কিন্তু ও আসছিল না।
ওরে এটা সাদা ঘুরতে
আমি চন্দ্রমুখী, আমি চন্দ্রমুখী, আমি বৃন্দা।
তারপরে জিজুকে একটু ভয় দেখাচ্ছিলাম, কিন্তু জিজু তো ভয় পাই না, আর আমাকে উল্টে মারছিল, ভয় তো আর পাচ্ছিল না।
আমার দিদির রিয়াকশনটা তোমরা দেখতে পেলে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, এই দিদি তোর ভিডিওটা করে কেমন লাগলো সেটা বল। বলে যা, অত করে ভয় পেয়ে কেন্দ্র করছিল, মায়ের পেছনে চলে গেছিল।
একদম ভালো না।
আর আমার মেকআপ আর্টিস্ট এইটা, আর আমি একটু একটু করেছি বাবা ধুম লেগেছে।
এখানে আমার দম লেগে যাচ্ছিলো, তাই আমার কথাটা আটকে আটকে আসছিলো।
তো ভিডিওটা লাইক করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো ভালো লাগলো ভিডিওটা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।